করেছে, এর ইতিহাসটা যে এত করুণ। একদিকে মারা গেলেন আবু তালেব, তাকে দেখার কেউ নাই, নিঃস্ব হয়ে গেছেন একবারে, বাপ আবে আগেই মারা গেছেন, অসহায়। ওহী নাজিলের পরে দাওয়াত দেওয়া শুরু করেছেন। একদিন কষ্টে দুঃখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রৌদ্রের মধ্যে পাহাড়ের উপরে বসে আছেন। ইতিমধ্যেই আবু জাহাল বিভিন্নভাবে নির্যাতন করছে। ষোলো হাজার ছয়শো চুয়ান্ন নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। আবু জাহাল যখনই পেয়েছে তখনই অত্যাচার করার চেষ্টা করেছে। আল্লাহ রাসূল উকাজ মেলায় গিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। দাওয়াত দিচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই বাজারের লোকজন শোনো, তোমরা শুধু বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে দুনিয়াবি জীবনে ও পরকালীন জীবনে তোমরা সফল হবে, তোমরা ধন্য হবে। এই কথা বলা মাত্রই আবু জাহাল পিছন থেকে এসেই বলছে, ফায়ুহসে আলাইহি তুরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আলোকিত উজ্জ্বল মুখের উপরে মাটি মেরে দিল তার মুখে। বলছে, এই লোকেরা শোনো, আ তারাক্তুম দিন আবিকুম, এই বিধর্মী মুহাম্মাদের কথা শুনে কি তোমরা তোমাদের দিন, তোমাদের বাপের দিন ধর্ম কি ত্যাগ করবে? একে বঞ্চিত করো। আল্লাহ রাসূলকে অপমান করে তাড়িয়ে দিল, বাজার থেকে বেরিয়ে গেল। এরপরে সহিহ বুখারীর তিন হাজার ছয়শো আটাত্তর নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু খুব সম্ভ্রান্ত পরিবারের মানুষ, সম্ভ্রান্ত পরিবারের মানুষ। তিনি বলছেন, সহিহ বুখারীর মধ্যে এসেছে যে মক্কাতে আল্লাহ রাসূলের উপরে যা নির্যাতন করা হয়েছে, এই নির্যাতন পৃথিবীর আর কাউকে করা হয়নি। আল্লাহ রাসূল সেজদা দিচ্ছিলেন, ঠিক এই মুহূর্তে উতবা বিন মুঈত এই বদমাশটা আল্লাহ রাসূলের ঘাড়ের উপরে উঠে বসে গেছে। উঠে গিয়ে আল্লাহ রাসূলের দম বন্ধ হয়ে যাচ্ছে।
কিছুই করতে পারছেন না। এই বদমাশ নিয়ে ফাখানাকা আলা উনুকিহি, তার চাদর দিয়ে তার গলাটা বেঁধে কাবা চত্বরে ঘোরাচ্ছেন আল্লাহ রাসূল। ওয়া হুয়া সাজিদুন, যখন তাকে কষ্টটা দেওয়া হচ্ছে তখন তার গলায় কাপড় বাঁধা ঘুরছে, নিঃশ্বাস নিতে পারছে না। ফাজা আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু আনহু দৌড় দিয়ে এসে বলছেন, আতাকতুলানা রাজুলান ইয়াকুলু রাব্বি আল্লাহ, ও কাফেরের দল, তোমরা কি এমন ব্যক্তিকে এইভাবে শ্বাসরোধ করে হত্যা করতে চাচ্ছ যে বলে আমার রব আল্লাহ আর কেউ না? এইরকম একটা সুন্দর মানুষকে তোমরা হত্যা করতে চাচ্ছ? একদিকে অসহায়, আরেকদিকে জনমানুষ সৈন্য, পরিবারে খাদ্য নাই, এই অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নির্যাতন। পরের দিন আপনি আশ্চর্য হবেন আবু জাহাল কত খারাপ ছিল। বন্ধুরা আমার, আপনাদের বলছেন একটু এগিয়ে আসে বসতে, পিছনে মানুষের জায়গা হচ্ছে না, যদি যেখানে ফাঁকা যেখানে আছে একটু এগিয়ে আসেন আপনারা দয়া করে। যদিও এবার আমরা মাঠ অনেক বড় করেছি, কিন্তু জনগণ যেন বসতে পারে একটু দয়া করে আপনারা যার যার সামনে ফাঁকা আছে আপনারা সামনে চলে আসার চেষ্টা করবেন। বারাকাল্লাহু ফিকুম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ ওয়া কাদ জাআকুমুল বায়্যিনাত মির রাব্বিকুম, তিনি এসেছেন তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে দলিল নিয়ে, আর সেই তোমাদেরকে যেন মুক্ত করার জাহান্নাম থেকে। তোমরা যে দুনিয়াতে মৃত্যুর সাথে লড়ছো, পরস্পরে যুদ্ধ করছো, এখান থেকে মুক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে তিনি এসেছেন, আর তাকে তোমরা হত্যা করবা। পরের হাদিসটা দুই হাজার নয়শো চৌত্রিশ নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, ইউসাল্লি ফিল জিল জিল্লিল কাবা, কাবার ছায়ায় তিনি সালাত আদায় করছেন। ফাকাল আবু জাহাল ওয়া নাসুম মিন কুরাইশ ওয়া নুহিরাত জাজুরুন বিনাহিয়াতি মক্কা ফাআরসালু ফাজাগু মিন সালাহা ওয়া তারাহু আলাইহি। C C C, কত কষ্টে জীবন যাপন করেছেন আমাদের রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুরা আমার, আজকে ফজরে ঘুম থেকে ওঠার পরে দেখছি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমার এই দিনই মোহাব্বতের বৃদ্ধ মুরব্বী, দরিদ্র অসহায় ব্যক্তিদের কথা মনে পড়ে আমার ভেতরটা একবারে ভেঙে গেছে। এই খোলা আসমানের নিচে বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আমার এই মুরব্বীরা কষ্টে বসে আছে। আল্লাহ তুমি তাদেরকে কষ্ট দিও না, আল্লাহ তুমি তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আল্লাহর কাছে বললাম, দুইখানে হাত তুলে আল্লাহকে বলছি, আল্লাহ তুমি এই জাতীয় ইসলামকে কবুল করে নাও। আল্লাহ, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তুমি সর্বশক্তিমান, তোমার ইশারায় সবকিছু হয়, তুমি তোমার পক্ষ থেকে রহমত এবং সাকিনা নাজিল করো। এত খারাপ লাগছে, আমার মনে হয়েছে আল্লাহ তোমার নবী রাসূল যে কষ্টটা করেছে, সাহাবীরা যে কষ্ট করেছে, আমরা তো সেই কষ্ট করছি না। কিন্তু আমরা তো আর নবী না, সাহাবীও না, তাবিও না। তাদের ভিতরে যত ধৈর্য ছিল, ঈমান ছিল, তাকওয়া ছিল, এই তাকওয়া তো আল্লাহ আমাদের মধ্যে নাই। তুমি আমাদের উপর রহম করো আল্লাহ। বন্ধুরা, আমার কষ্ট যে আমি পাইনি তা না, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেন। বন্ধুরা, আমার হাদিসটা শুনেন। আবু জাহাল এবং আবু জাহালের সঙ্গীরা গত কালকের বলছে, নহিরা জাজুরুন নাহিয়াতে মক্কা, মক্কার পার্শ্বে উট জবাই করেছিল। আরসালু ফাজাও বিন সালাহা, নাউজুবিল্লাহ। আবু জাহাল বলল, ওখান থেকে উটের নাড়ি ভুঁড়ি যেগুলো আছে এগুলো নিয়ে আসো। ফাতরাহু আলাইহি, আল্লাহ রাসূল সেজদায় ছিলেন, এই শয়তানগুলো এসে ওই রক্ত নাড়ি ভুঁড়ি পচা উটের গোবর সব চাপিয়ে দিল আল্লাহর নবীর উপর। ফাজাআত ফাতেমা ফাআলকাত আনহু, কেউ কাছে আসতে পারছেন না, বাপ তো।
কত আদর করতেন ফাতেমাকে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দৌড় দিয়ে এসে বলছেন, আরে আমার আব্বাকে এরা এতটাই কষ্ট দিচ্ছে, অথচ সালাত অবস্থায় আছে। তিনি চিৎকার দিয়ে এসে সরিয়ে দিলেন। মেয়ের সামনে বাপের এই অপমান, আল্লাহ রাসূল এত দরদের মানুষ, কষ্টের, নিজের অন্তর ছিঁড়ে গেলেও কখনো কাফেরদের বিরুদ্ধে বদদোয়া করতেন না। কিন্তু কেন যেন তার আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মুখের দিকে তাকিয়ে আল্লাহ রাসূল বদদোয়া করা শুরু করলেন। আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বিআবি জাহাল ইবনে হিশাম ওয়া উতবা ইবনে রাবিয়া ওয়া শাইবা ইবনে রাবিয়া ওয়াল ওয়ালিদ ইবনে উতবা ওয়া উবাই ইবনে খালাফ ওয়া উকবা ইবনে আবি মুঈত। বদদোয়া করা শুরু, আল্লাহ তুমি কুরাইশকে ধ্বংস করো, আল্লাহ তুমি কুরাইশকে ধ্বংস করো, আল্লাহ তুমি কুরাইশকে ধ্বংস করো। বিশেষ করে আবু জাহালকে, উতবাকে, শাইবাকে, ওয়ালিদ বিন উতবাকে, উবাই ইবনে খালফকে এবং উকবা বিন মুঈতকে আল্লাহ তুমি ধ্বংস করো। বদদোয়া করে দিলেন। ক্বাল আব্দুল্লাহ লাকাদ ফালাকাদ রাআইতুহুম ফি কলিবি বদরিন কাতলা। বলছেন এই যে বদদোয়াটা করেছিলেন, এই বদদোয়া কবুল হলো দীর্ঘ সাত বছর পরে। কত বছর পরে? সাত বছর পরে এই বদদোয়া কবুল হলো। বদরের প্রান্তরে এই সবাইকে আমি দেখেছি, বদরের প্রান্তরে আল্লাহ রাসূল দেখা দিয়েছিলেন বদর যুদ্ধের আগে, এই এই জায়গায় আবু জাহাল, উতবা, সাইবা এরা অপমানিত অবস্থায় থাকবে। আবু জাহালকে মারছে আল্লাহ, আবু জাহালকে হত্যা করেছেন কার দ্বারা হত্যা করেছেন আবু জাহালকে? মুআজ ইবনে মুআজ্জাল, মুআজ ইবনে মুআব্বাস, এই দুই ভাইকে দ্বারা আবু জাহালের মতো মক্কার কাফেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। আবু জাহাল যখন মারা যাচ্ছে তখন বলছে, বদমাশটা বলছে, হায় হায় হায়, আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ, যারা আমাদের অর্থ খেয়ে মানুষ হয়েছে সেই ছোট ছোট দুইটা পোলাপানের হাতে আমাকে পৃথিবী থেকে যেতে হচ্ছে, আমি নিহত হচ্ছি। আল্লাহ এইভাবে কাফের গোষ্ঠীকে অপমান করে, কারণ তোমরা বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহর সবচেয়ে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় অপমান করেছো, আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারেননি। যখন এই কষ্ট টিকতে পারলেন না, আমি আপনাকে কিভাবে বলবো, সহিহ বুখারীর দুই হাজার তিন দুই হাজার দুইশো একত্রিশ নম্বর হাদিস। মা আয়েশা বলছেন একদিন, ঘটনা জটিল, আল্লাহ রাসূলকে গোসল করাচ্ছিলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা গোসল করাচ্ছিলেন। একে তো বয়স অল্প, কিন্তু রাসূলের প্রতি এত মহাব্বত ছিল। এই হাদিসের ব্যাখ্যায় লিখছেন, আল্লাহ রাসূলের পিঠে শরীরে কালো কালো দাগ। জিজ্ঞেস করছেন আল্লাহ রাসূল, ক্বালাত লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল আতা আলাইকা ইয়াউমুন কানা আশাদ্দু মিন ইয়াউমি উহুদ। আল্লাহ রাসূল, উহুদে যেভাবে আপনি আহত হয়েছিলেন তার চেয়ে কোনো দিন কি আপনার কাছে এসেছিল এত কষ্টের দিন? আল্লাহ রাসূল বলছেন, শোনো আয়েশা, লাকাদ লাকিতু মিন কওমিকা মা লাকিতু ওয়া কানা আশাদ্দু মা লাকিতু মিনহুম ইয়াউমুল আকাবা।